নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো কাতলা মাছের fish finger. আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের recipe টি।
আজকে আমি আপনাদের করে দেখাবো fish finger. তার জন্যে আমি এইরকম কাতলা মাছের চারটে পেটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতন রুই মাছও নিতে পারেন, কাতলা মাছও নিতে পারেন। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে জল গরম করতে দেবো। জলটা গরম করতে দিয়ে তাতে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মাছের পেটিগুলো একটা একটা করে কড়াইতে দিয়ে দেবো। মাছগুলো একটা পিঠ ফুটে গেলে এবার আমি মাছগুলোকে নেড়ে অন্য পিঠটা উল্টে দেবো। দিয়ে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে সেদ্ধ করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে মাছের পিসগুলো তুলে নেব, দিয়ে ঠান্ডা করতে দেবো। মাছগুলো ঠান্ডা হয়ে গেলে এবার একটা প্লেট নিয়ে মাছগুলো কাঁটাগুলো খুব ভালো করে ছাইড়ে নিতে হবে, যেন একটাও কাঁটা না থাকে। আমি একটা একটা করে মাছগুলোর কাঁটাগুলো খুব ভালো করে ছাইড়ে নেব। আর মাছের ছালটা আমি ফেলে দেবো, কারণ মাছের ছালটা থাকলে ভালো লাগবে না। আপনারাও মাছের ছালটা ফেলে দেবেন।
এইভাবে আমি প্রত্যেকটা মাছের কাঁটা খুব ভালো করে বেছে নেব। আমি মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। এবার একটা গ্যাসের মধ্যে কড়াই বসে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে তাতে আমি এক বাটি পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর পেঁয়াজের মধ্যে এক বাটি আদা বাটা, এক বাটি রসুন বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দেবো। দুটো কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। আর পরিমাণ মতন নুন, কারণ আমি একবার মাছ সেদ্ধ করতে নুন দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে এলে তার মধ্যে আমি মাছের কাঁটা ছাড়ানো মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ঠান্ডা করতে দেবো।
এবার মাছটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর চারি সাইডটা কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে পাউরুটিগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে ছোট ছোট করে আমি পাউরুটিগুলো দিয়ে দেবো। দিয়ে হাতে করে ভালো করে টিপে টিপে পাউরুটিগুলোকে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি মাছটাকে fish ফিঙ্গারের মতন পাকিয়ে নেব। ভালো করে মাছটাকে সরু সরু করে পাকিয়ে নিতে হবে।
এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। এইভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। নিয়ে এরপর একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। দিয়ে ডিমের মধ্যে আমি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ফাটিয়ে নেব। ভালো করে গুলে নিয়ে এইবার একটা বোলের মধ্যে ব্রেড ক্রাম্বস নিয়ে নিতে হবে। এবার মাছের পিসগুলো এইভাবে ডিমের মধ্যে ভালো করে দিয়ে আমি ব্রেড ক্রাম্বসে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বসটা চারিপাশে মাখিয়ে নিতে হবে। দিয়ে আমি আবার ওটা ডিমের গোলায় দিয়ে দেবো। দিয়ে আমি এবার এরম দুবার করে কোট করে নেব, তাহলে খুব মুচমুচে খেতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব।
এইভাবে প্রত্যেকটা পিস আমি রেডি করে নেব।
এরপর কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। একটা একটা করে ভালো করে মাছের পিসগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে চারিপাশটা লাল লাল করে ভেজে নিয়ে একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমার fish finger.